সময় থাকে। আসলে ওনার এখানে এসে দেখলাম মিডিয়াম সাইজের মহিষ যেগুলো আছে আসলে দাম বেশি না, ছোট বড় সবগুলো আছে কিন্তু দাম বেশি না, দাম বেশি দিচ্ছে না,
ছোট বড় সবগুলো আছে।
সীমিত দাম, সীমিত।
হ্যাঁ, সীমিত দাম। আপনারা দেখেন এই মহিষটা যদি আরো বড় আনকমন মহিষ আছে, সর্বোচ্চ কয় লাখ টাকার মহিষ আছে আপনার থেকে?
বড় আছে, আনকমন আছে, আনকমন মহিষ, আনকমন। আমার কাছে আপনার সাত লাখ পর্যন্ত আছে, সাত লাখ পর্যন্ত, সাত লাখ টাকা, সাত লাখ টাকা পর্যন্ত মহিষ আছে।
সর্বোচ্চ সাত লাখ টাকার মতো মহিষ পাবে। হ্যাঁ, সাত লাখ টাকার মতো। এটা নাকি চাওয়া দাম সাড়ে তিনশো। আর এটা সবসময় দেখেন না।
এখানে
মহিষের দাম কেমন এগুলা কেমন কোরবানি উপলক্ষে কেমন দিচ্ছেন?
এগুলা কোরবানি উপলক্ষে তো দাম এমনি কম, এখন আগে একটু বেশি ছিল, এখন কমাই দিছে।
এমনি কম, আগে একটু বেশি ছিল, এখন কমাই দিচ্ছেন না? আপনার দাম বলবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হাজী নুরুল হক সাহেব, আমার আঙ্কেল, এখানে উনি।
এখানে সব সময় থাকে।
দর্শক, আজকে আমি চলে আসলাম সরকার হাট, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সরকার হাট বাজারে, মহিষের বাজারে। যারা মহিষ পছন্দ করেন, যারা মহিষ কেনেন, আজকে আপনাদেরকে আমি মহিষ নিয়ে কিছু ধারণা দিব। আপনারা সকলে পুরো ভিডিওটা দেখবেন, যদি দেখেন তাহলে মোটামুটি মহিষের আইডিয়া পাবেন কোরবানি উপলক্ষে, কারণ কোরবানি উপলক্ষে অনেকের মহিষ লাগে, আবার কোরবানি ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের জন্য আবার অনেকের মহিষ লাগে, যেমন মেজবান, বিয়ে, আকিকের জন্য মহিষ লাগে। তো আজকে সরকার বাজারে আমার ভাইয়ের হাইনে চলে আসলাম। ভাই আপনার নাম কি যে?
আমার নাম মুন্সি মিয়া টিপু।
ওনার নাম, ভাইয়ের নাম মুন্সি মিয়া, মুন্সি মিয়া টিপু ভাই।
জি জি জি
এটা উনি সরকার হাট বাজারে সব সময় থাকে।
জি
ওনার কাছে আসলে আপনারা ভালো ভালো মহিষ পাবেন এবং সুলভ মূল্যে মহিষ পাবেন, ওকে, সস্তায় মহিষ পাবেন, বেশি দাম আবার জবাই করে না, কারণ একদিনে যদি ব্যবসা করতো তাহলে জবাই করে দিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে উনি যখন পার্মানেন্ট প্রতিদিন থাকে তাহলে আপনারা ওনার থেকে আসলে বারো মাস যখন থাকে তাহলে উনি সেই হিসাবে মহিষগুলো বিক্রি করেন।
বারো মাস, বারো মাস, বারো মাস।
তো এখানে ওনার কাছে আট দশটা আজকে মহিষ আছে, মহিষ আছে। আমি আপনাদেরকে এক একটা আজকে রেট দেখাবো, কোনটা কি রেট, ঠিক আছে ভাইয়া? এটা কত?
এটা হলো আপনার দুশো বিশ।
এটা দুশো বিশ। এগুলো কিন্তু চাওয়া দাম না, এটা চাওয়া দাম দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
এটা কয় মন হবে?
এটা আপনার সাত মন।
সাত মন হবে না? আর আর এটা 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 দুশো তিরিশ, এটাতে কিন্তু দুশো তিরিশ।
এটা হলো আপনার দুশো তিরিশ।
এটা এদিকে নিয়ে আসো।
হ্যাঁ,
এটা কত? কালো এটা কত?
এটা হলো আপনার দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ। একটু ভালো করে দেখাও, ভালো করে দেখাও দর্শক, দর্শকদের একটু ভালো করে একটু করে দেখাও। এটা দুশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব আট মান হবে।
এগুলো আট মন হবে, আট মন।
এগুলো সব তো এমনি ডিসকাউন্ট দেওয়া যাবে না সব এখানে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
দর্শক আপনারা কিন্তু টিপু ভাইয়ের এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন, দরদার করে নিতে পারবেন।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
এগুলো কিন্তু সবগুলো চাওয়া দাম। আর এমনি সবসময় আসা উনি সবসময় বারো মাস আছে।
বারো মাস, বারো মাস।
এটা কত?
এটা হলো আপনার একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আর এটা এটা একশো বিশ, এটা একশো বিশ।
এটা একশো বিশ। হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ।
এটা কত ছোট? এটা এটা একশো।
এটা হলো একশো।
এটা দেখো, এটা দেখো একশো, এটা দেখো একশো, এটা দেখো। আর এটা এটা একশো।
এটা হলো একশো। জি
আপনার এখানে শুধু মহিষ পাবেন না, আপনার কাছে গরু টরু পাওয়া যায়?
হ্যাঁ, গরু আছে, গরু আছে, ওই যে সামনে আছে গরু।
গরু আছে না সামনে? এগুলো গরু না?
হ্যাঁ হ্যাঁ, গরু, গরু আছে।
এখানে টিপু ভাই, এখানে টিপু ভাইয়ের কাছে কিন্তু মহিষও পাওয়া যাবে, সাথে গরুও পাওয়া যাবে।
হ্যাঁ, গরু পাওয়া যাবে।
সামনে আছে, আমি আপনাদেরকে দেখাই, চলেন আপনাদেরকে মহিষগুলো আবার আমি দেখাই। দেখেন মাশাআল্লাহ, কিন্তু মহিষগুলো স্পট ছাড়া ক্লিন আছে। দেখেন হ্যাঁ, ওনার কাছে আরো অনেক ভিতর নাকি ফার্ম নাকি অনেক বড় বড় মহিষ আছে, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দাম অনুযায়ী কিন্তু মহিষ নিতে পারবেন। দেখেন, হ্যাঁ, আরো বড় আনকমন মহিষ আছে।
হ্যাঁ, আরো বড় বড় আছে, আনকমন আছে, আনকমন মহিষ, আনকমন।
সর্বোচ্চ কয় লাখ টাকার মহিষ আছে আপনার থেকে?
আমার কাছে আপনার সাত লাখ পর্যন্ত আছে, সাত লাখ পর্যন্ত, সাত লাখ টাকা, সাত লাখ টাকা পর্যন্ত মহিষ আছে।
সর্বোচ্চ সাত লাখ টাকার মতো মহিষ পাবে। হ্যাঁ, সাত লাখ টাকার মতো মহিষ পাবে। আর কমের মধ্যে কত মধ্যে পাবে?
একশো, এক লাখ টাকা
একশো। আপনারা এক লাখ টাকা শুরু করে সাত লাখ টাকা পর্যন্ত টিপু ভাইয়ের কাছে মহিষ পাবেন।
মহিষ পাওয়া যাবে।
এবং সাথে গরু আছে, চলুন আপনাদেরকে গরু দেখাই কিছু।
জি জি, হ্যাঁ গরু আছে সামনে।
এই গরুগুলা সবগুলা কিন্তু টিপু ভাইয়ের গরু। দেখেন সুটাম দেহের গরু, তাজা গরু, দেখেন অনেক পছন্দের গরু, কালারও সুন্দর। আপনারা দেখেন দর্শক, আপনারা যারা গরু নেবেন চলে আসেন সরকার হাট বাজারে, সরকার হাট বাজারে চলে আসেন। এটি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা চলবে ঈদ উপলক্ষে বাজারটা। এ দেখেন এই গরুগুলো দেখেন। ভাই গরুগুলো দাম হবে নাকি নি? না,
সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, এটা নাকি চাওয়া দাম সাড়ে তিনশো। আর এটা
এটা হলো যে ভাইয়া দুশো পঁচাশি।
এটা দুশো পঁচাশি। এগুলো কিন্তু টিপু ভাইয়ের গরু সবগুলা দুশো পঁচাশি দাম দিচ্ছে, এগুলো কিন্তু চাওয়া দাম, আপনারা কিন্তু এসে এখানে দরদার করে নিতে পারবেন। আর এটা
এটা ভাইয়া দুশো পঞ্চাশ।
এটা কিন্তু দুশো পঞ্চাশ, এই গরুটা কিন্তু দুশো পঞ্চাশ, এই গরুটা কিন্তু দুশো পঞ্চাশ। আর এটা কত ভাইয়া?
এটা ভাইয়া দুশো সত্তর।
এটা দুশো সত্তর না? এটা কিন্তু টিপু ভাইয়ের, এগুলো ভাই টিপু ভাইয়ের গরু সবগুলো রাসেল ভাইয়ের না?
না না, এগুলো রাসেল ভাইয়া,
আপনারা কিন্তু টিপু ভাইয়ের ওইখানে আরো কিছু ফার্মে গরু আছে, মহিষ আছে, বড় বড় গরু আছে, আপনারা চাইলে এখানে আসবেন।
বড় বড় আছে।
টিপু ভাই আই ভাই এখান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
চলো দর্শক, তো চলেন আপনাদেরকে আরো মহিষ দেখাই আমি। এখানে কিন্তু ছোট ছোট অনেকগুলো মহিষ আছে, যাদের মাঝারি মহিষ লাগবে সরকার হাট বাজারে চলে আসবেন। দেখেন কতগুলো মহিষ দেখেন, বাইরে তো দেখতেছি না। এগুলো আপনার? তোমার এগুলা তোমার? হ্যাঁ
এগুলো আমাদের হুম সবসময় থাকে এখানে।
আপনার না? আপনারা কি এখানে সবসময় থাকেন? সবসময় থাকেন না? মহিষের দাম কেমন এগুলা? কেমন কোরবানি উপলক্ষে কেমন দিচ্ছেন?
এগুলা কোরবানি উপলক্ষে তো দাম এমনি কম এখন, আগে একটু বেশি ছিল, এখন কমাই দিয়েছি।
এমনি কম, আগে একটু বেশি ছিল, এখন কমাই দিচ্ছেন না? আপনার নাম কি?
Simon
Simon. আপনার নাম সাইমন না? আপনার নাম্বারটা দেন।
zero one eight double seven four five six three double eight double eight.
Zero one eight double seven four five six three double eight.
তো এমনি আমাকে কয়েকটা মহিষের দাম বলবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা না? এক পঁয়ষট্টি নেই, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি।
এটা কিন্তু শুধু পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন যারা মিডিয়াম বাজেটের মহিষ লাগবে, আসলে আমাদের চট্টগ্রামের মানুষ অনেকজন মহিষের পছন্দ করে, মহিষ পছন্দ করে। তো যারা মিডিয়াম বাজেটের মহিষ লাগবে তারা আপনি এখানে চলে আসবেন, সাইমন ভাইয়ের এখানে চলে আসবেন।
এটা সত্তর, এটা পঁয়ষট্টি।
সাইমন আপনার নাম? সাইমন ভাইয়ের এখানে চলে আসবেন। এটা সত্তর। এগুলো কি চাওয়া দাম নাকি এমনি দাম বলছে?
দাম আর একটু কম হবে।
চাওয়া দাম না, এখানে কিন্তু আপনারা কিন্তু দরদার করতে পারবেন আসলে আপনারা। এটা এটা পিঙ্ক কালার, এটা কত?
এটা সত্তর।
এটা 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 সত্তর না?
হুম,
আর এটা মোটামুটি কিন্তু এখানে মহিষের দাম সস্তা আছে। সাইমন ভাইয়ের খামারে মহিষের দাম সস্তা আছে।
এটা হাজি সাহেবের মহিষ, হাজি নুরুল হক।
এটা এটা হাজি নুরুল হক সাহেব, আমার আঙ্কেল, এখানে উনি সবসময় থাকে।
এখানে সব সময় থাকে,
আসলে ওনার এখানে এসে দেখলাম মিডিয়াম সাইজের মহিষ যেগুলো আছে আসলে দাম বেশি না, ছোট বড় সবগুলো আছে কিন্তু দাম বেশি না, দাম বেশি দিচ্ছে না, সীমিত দাম।
ছোট বড় সবগুলো আছে।
আপনারা দেখেন এই মহিষটা যদি পঁয়ষট্টি দেয় অনেক সস্তা, এরকম সাইজের একটা গরু নিলে অনেক টাকা, এক লাখ টাকা হয়ে যাবে।
এগুলা বিক্রি করছে এক লাখ টাকা করে, এগুলা বিক্রি করছে এক লাখ করে।
এগুলা করে এক লাখ, এগুলা কিন্তু এক লাখ করে। আচ্ছা এগুলো কয় মন হবে কোরবানিতে? হিসাব মন হিসাব করে নেয় না, মন বলতেছে এই জন্য, হ্যাঁ মন বলতেছে এই জন্য যারা অনুষ্ঠানের জন্য মহিষ নিবে, যারা অনুষ্ঠানের জন্য নিবে ওদের তিন মনের উপর হবে,
এগুলো একটা তিন মণ, সাড়ে তিন মণ, তিন মনের উপর হবে সবগুলা। হুম, তিন মনের উপর হবে, এক লাখ টাকা করে বিক্রি করছে এখন।
হবে হবে।
তিন মনের উপর হবে। এটা এটা এক লাখ টাকায় বিক্রি হচ্ছে তিন মনের উপরে।
তিন মনের উপর হবে এগুলো,
আর ওইটা ওইটা কত দিয়ে বিক্রি করছেন?
সবগুলো এক লাখ টাকা করে চারটা।
এগুলা কিন্তু চারটা দেখেন।